কিনলাম, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছে। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকের ভিডিওটা একদম মামামের স্নান করা দিয়ে শুরু করছি। তো এখানে দেখো মামামকে স্নান করিয়ে এনে মাথাটাতে একদম মুছিয়ে দিচ্ছি। আর ওর কিন্তু আমি রোজ পুরো চুল ভিজাই না, ঠিক আছে, কারণ ওকে পুরো তালু অবধি ভিজিয়ে দিই, কারণ পুরো চুল রোজ ভেজালে বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর কি। তারপরে কিছুক্ষণ পরে এই দেখো বিউটি রানী আর মণি এসছিলো। তো ওরা গেছিলো বেশ কিছু কেনাকাটি করে এনেছে স্টেশন থেকে, সেগুলোই আর কি আমাকে দেখাচ্ছিল। আর যেহেতু আমি স্কুলে যাচ্ছি না, বেশ এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেছে, ওই জন্য ওরাও আসে একটু আমার সাথে দেখা করতে। আমার বেশ ভালোও লাগে, আমিও ফোন করে বলি যে তোরা তো যে বাড়ি না যাস প্লিজ একটু এসে ঘুরে যাস আমার এখান থেকে, ভালো লাগে বেশ। তারপরে দেখো ওরা এখানে কিনেছিল সেইগুলো আর কি দেখাচ্ছিলো এক এক করে। এখানে মণি এই লাল শাড়িটা কিনেছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে, বেশ নরম। তারপরে বিউটি জামা কিনেছিল মেয়ের জন্য, আরও কি একটা কি একটা কিনেছিল সেগুলোই আর কি দেখাচ্ছিল। তো ওরা আসাতে ওদেরকে একটু দিয়ে দিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তারপরে যাই হোক দেখো এখানে ওদেরকে আমি কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে বাইরে চলে এসেছি ফুল তুলে নেওয়ার জন্য। তো এবার আমি যাব হচ্ছে আর কি স্নানে, তো তার আগে ভাবলাম চলো ফুলটা তুলে নিই। ফুলটা তুলে টুলে নিয়ে গুছিয়ে রাখলে তাহলে না তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশি বেলা পড়ে গেলে ফুলগুলো আর কি তোমার নেতিয়ে যায়, মানে গাছে জানি কেমন একটা নেতানো টাইপের হয়ে যায়। তো বেশ কিছু ফুল ছিল, যেহেতু গাছের থেকে বৌদিরাও ফুল তোলে, বৌদি সকালবেলা তুলে নিয়ে যায়, তারপরে মোটামুটি যেগুলো থাকে সেগুলো আমি তুলে পুজো আর কি দিতে মানে দিই। তো দেখো এই পাশের দিকে তুলে নিলাম। তারপরে এই পাশের দিকেও একটা গাছ আছে, এই গাছটাতে দেখছিলাম আজকে ফুল ছিল বেশ কয়েকটা, তো ওই জন্য এখান থেকেও ফুলগুলো তুলে নিলাম।
মানে মামাম শরীরটা ভালো নেই বলে স্কুলে তো নিয়ে যাচ্ছি না, ওই জন্য ওরা আসে একটু দেখা করে যায়। আর বাকি ওদের বাড়ি অনেকটা করে দূর সবার, ঠিক আছে, যার জন্য ওরা বেশিরভাগ বাড়ি চলে যায়। এক আধ দিন বিউটি থাকে, সব দিন না, যেদিন থাকে আমি বলি চল আমার বাড়িতেই চল, কারণ কাছে পিঠে আমার বাড়িই রয়েছে একদম, ওই জন্য আর কি। যাই হোক, তো একটু পরে মামামকে খাওয়াবো, একটু বসি। ওরা বেরিয়ে গেল, ওরা জাস্ট এক্ষুনি বেরিয়ে গেল, আমার ছুটির টাইম হয়ে গেছে ওই জন্য। পরিষ্কার দেখ, সুন্দর পরিষ্কার। আমরা এখন চা খাবো, স্টেশনে এসেছি চা খেতে। ট্রেন। এখন আমরা চা খাবো, তাই স্টেশনে এসেছি, বসে আছি। ওই দেখো ওই পারে ট্রেন, ওই যে। হ্যাঁ
পুদিনা
চলো চা হচ্ছে।
তো তারপরে দেখো এখানে কিন্তু আজকে এই জায়গা থেকে নতুন চা খাচ্ছি, মানে এটা আরেকটু এগিয়ে এসে একটা চায়ের দোকান, তো এখানটায় বসলাম। আর মামামের প্রিয় একটা জিনিস তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, সেটা ওর হাতেই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে হাজমোলা আনারদানা। এটা কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। তো তারপরে এই যে দেখো চা দিয়ে দিয়েছে, আর চাটা খেয়ে কিন্তু আমরা যাবো স্টেশনের ওপারে। তো আজকে ফাইনালি বেশ কিছু কেনাকাটি করার রয়েছে পয়লা বৈশাখের জন্য। আর আজকে কিন্তু মানে আর দু একদিন আছে চৈত্র মাস শেষ হতে। যাই হোক, তারপরে বলতে বলতে দেখো এই পারে কিন্তু চলে এসেছি। আর বীভৎস পরিমাণে ভিড় ছিল, মানে ওই দিকটা তো আমরা যাইনি এত পরিমাণে ভিড় ছিল বলে। তো এখান থেকে মাম্মামের জন্য জামা নেব রেগুলার পরার। তো যাই হোক, কী কী নিলাম না নিলাম সবই তোমাদেরকে বাড়িতে গিয়ে কিন্তু দেখাবো।
তো দেখো কালকে গতকাল বাজার করতে গেছিলাম আর কি, সেলের বলা যায় লাস্ট বাজার। তো তোমাদেরকে কালকে এসে আর কিছু দেখানো হয়নি, তো আজকে সব টোটালটাই নিয়ে বসেছি। মানে পয়লা বৈশাখে কে কি দিল কিংবা কাকে কি মানে কার জন্য কি কেনাকাটি করা হয়েছে, মানে মেনলি হচ্ছে পয়লা বৈশাখে কি কি কিনলাম, চলো তোমাদেরকে সব একবারে দেখাবো, তাই জন্য নিয়ে বসেছি। তো চলো ফার্স্টে আমি মামামের জিনিস দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে এখানে না জামা কাপড়গুলো খোলা হয়েছিল, যার জন্য পুরো একটু অগোছালো হয়ে রয়েছে। তো এই দেখো মামামের জন্য এরকম টাইপের দুটো ফ্রক নেওয়া হয়েছে, যেটা দিয়েছে হচ্ছে দিদি। এই যে এই কালারের একটা নিয়েছি, এটা হচ্ছে পুরো একদম পিওর কটনের মধ্যে। এই যে এটা হচ্ছে দুটো এই কালার নেওয়া হয়েছে, এই যে দড়ি বাঁধা। তো এই গেল হচ্ছে একটা জামা মামামের, যাই হোক পরে গুছাচ্ছি। তারপরে গেল হচ্ছে, তারপরে দেখো তোমাদেরকে এটা আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো ভাবলাম যেহেতু একবারে দেখাতে বসেছি ওই জন্য আর কি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে মাম্মামের সেই ডাংরি যেটা আমি কিনেছিলাম, এই যে টপটা আর এই যে মানে উপরেরটা আর কি, এই যে ভিতরে। তো এটা হচ্ছে আমি কিনেছিলাম মামামের জন্য। আর এই যে তিনটে জামা, এই দেখো তোমাদেরকে, এই দেখো ফার্স্টে একটা কালার, তারপরে এই হচ্ছে আরেকটা কালার, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে তিনটে সেট কেনা হয়েছিল, তার সাথে প্যান্টও আছে, প্যান্টগুলো কিন্তু থ্রি কোয়ার্টার। এই যে এটা হচ্ছে এটা সেট, এক নম্বর চলে গেল, ঠিক আছে? তারপরে এই আর একটা প্যান্ট, এটা গেল হচ্ছে এই যে এটার সাথে, ঠিক আছে, দু নম্বর। আর এটা হচ্ছে এই যে এটার সাথে। তো এই হচ্ছে তিনটে সেট। এটা হচ্ছে আর কি ওর ঠাম্মি টাকা দিয়েছিল, ঠিক আছে? তো সেই টাকা থেকেই কেনা হয়েছে এই তিনটে সেট, ঠিক আছে? সেটগুলো কিন্তু ভীষণ একদম পিওর, মানে কি বলতো গেঞ্জির কাপড়ের, ঠিক আছে? তারপরে এবার হচ্ছে এই দেখো এই প্যান্টগুলো অর্ডার করা হয়েছিল, অনলাইনে অর্ডার করা হয়েছিল। এই যে তিনটে কালার, এই যে এই একটা, এই তিনটে কালার, ঠিক আছে? এই যে এই গেল হচ্ছে তিনটে কালার প্যান্ট, এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল ওর জন্য। আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে একটা সেট, এই যে একটা হচ্ছে এরকম হট প্যান্ট আর গেঞ্জি দিয়ে এই সেট, এটা হচ্ছে তোমাদের দাদাভাই কিনেছে এগুলো মামামের জন্য, ঠিক আছে। আর কিছু ছিল, আর কিছু ছিল মনে পড়ছে। তো তারপরে আর হচ্ছে একটা তিনটে ইনার সেট এনেছিলাম, সেগুলো তো মামাম ক্যাজুয়াল পরা, ওটা দেখানোর কিছু নেই, ঠিক আছে।
হুম
চলো এবার হচ্ছে দেখাই আমার জন্য তোমাদের দাদাভাই কিনে এনেছিল, ঠিক আছে, দুটো কুর্তি কিনে এনেছিল, তো আমাকে না জানিয়ে এনেছিল। কুর্তিগুলো খোলা হয়েছে, তোমরা আবার ভেবো না যে গুটিয়ে রাখা ছিল, তো ওই জন্য আর কি পুরো ভাঁজ ফাঁজগুলো খোলা রয়েছে, তোমাদেরকে দেখাবো বলেই একবারে নিয়ে বসেছি। এই যে কুর্তিটা হচ্ছে দেখো কাজটা খুব সুন্দর কিন্তু কাজ করা গলার কাছে। আর এই কুর্তিগুলো কিন্তু একদম আমার ফিটিংস হচ্ছে, মানে এই কুর্তিটা তো পুরো একদম ফিটিংস, দুটোই একদম ফিটিংস। আর আমি যেহেতু থ্রি কোয়ার্টার হাতা পরি না, তো সেক্ষেত্রে এই হাতাটাকে কেটে আমি গ্লাস হাতা করবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই গেল একটা কুর্তি, আর এই হচ্ছে আরেকটা কুর্তি, দেখো বন্ধ করেছিস?
হুম
তো এই গেল হচ্ছে কুর্তি। আর এই কুর্তিটাও একদম কিন্তু ফিটিংস, কিন্তু সব থেকে একটা প্রবলেম হয়েছে এই কুর্তিটার গলাটা প্রচন্ড ছোট, জানি না। আর এই দেখো সেদিনকে আর কি তোমার দাদা নিয়ে আসার পর ট্রায়াল দিতে গিয়ে এখান থেকে না সিঁদুর লেগে গেছিলো, তো একবার ভাবছিলাম চেঞ্জ করবো কিনা। আর এটা কিন্তু পুরো এই কাপড়টা একদম পিওর কটনের। যাই হোক, তো সবাই বললো ভালো লাগছে রেখে দে। এটা হচ্ছে গেল। তো এই দুটো জিনিস তোমাদের দাদাভাই এনেছিল কুর্তি। আর এবার হচ্ছে নিজে কিনেছি নিজেকে জন্য। ও দাঁড়াও, আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, দিদি একটা কুর্তি কিনেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এই দেখো, এটা হচ্ছে কুর্তি ঠিক না, এটা হচ্ছে ওয়ান পিস, এটা হচ্ছে একটা ওয়ান পিস। এই দেখো এখানে স্লিভসটা আবার এরকম রয়েছে, এই যে কাজ করা এরকম ভাঁজ করে দেখো বোতাম দাও, এইগুলো আমার খুব ভালো লাগে, মানে হাতার স্টাইলটাকে আমি কি বলে আমি জানি না ঠিক। এটা হচ্ছে কিন্তু একটা ওয়ান পিস। তো এই গেল হচ্ছে দিদির একটা জামা, এটা দিদি কালকেই কিনেছিল, তো কেমন হয়েছে জানিও। এই গেল। এবার চলো হচ্ছে নিজের জন্য, মানে নিজে কিনেছি, চলো সেটাই তোমাদেরকে দেখাই। নিজে কিনেছি, শাড়ি কিনেছি, খুব শখ ছিল এই শাড়িগুলো কেনার। তো এই দেখো একদম পিওর কটনের উপরে এই যে এই শাড়িগুলোকে, এগুলোকে কি বলে জানি, ওইগুলো বল।
কলমকারি।
না না কলমকারি না,
ওরা বললো কলমকারি বলছিল, আজকে কলমকারিই বলছিল।
কলমকারি না, না না দাঁড়া আমি বলছি, ঠিক আছে, আজরাক বলে এগুলো প্রিন্টেড।
একটা কিনছে,
তো এই দেখো এই কালারটা আমি নিয়েছি, পুরো কলকা কলকা ডিজাইন করা, একটা এইদিক একটা এইদিক, মানে আমার খুব শখ ছিল। আর এগুলো কিন্তু একদম পিওর কটন, ঠিক আছে। তো এই হচ্ছে কিনেছি, কেমন লাগছে অবশ্যই পরে রেডি টেডি করে, মানে ব্লাউজ ফ্লাউজ রেডি করে তোমাদেরকে পরে দেখাবো।
এটা আবার কারুকার্য হবে।
এই গেল, মানে এটা এখনো কারুকার্য করব, ঠিক আছে। তো এই গেল শাড়িটা, তোমাদের কেমন লাগলো জানিও।
এবার চলো আরেকটা শাড়ি আছে, যেটা হচ্ছে আমি দিয়েছি দিদিকে, ঠিক আছে। এই যে সেম শাড়ি, শুধু কালারটা আলাদা। তো এটা হচ্ছে পুরো ব্ল্যাকের উপর, মানে এটার বেসটা হচ্ছে ব্ল্যাক আর ভিতরের কলকাটা হচ্ছে হোয়াইট, আর আমারটা হচ্ছে ভিতরটা হোয়াইট কালার আর উপরটা হচ্ছে মানে কলকাটা ব্ল্যাক কালার, তো এই হচ্ছে, এটা হচ্ছে আমি দিয়েছি দিদিকে, আর ওটা আমি নিজেই কিনেছি, ঠিক আছে।
মানে উল্টো আর কি।
তো দুটো শাড়ি কেমন হয়েছে জানিও। আর আরেকটা জিনিস, আরেকটা হচ্ছে মানে মামামের দাদু আর কি, ঠিক আছে, মামামের দাদু টাকা পাঠিয়ে দিয়েছে তো জামা কেনার জন্য। ওটা দিয়ে আর এখন আপাতত জামা কিনছি না, পরে কিনে দেবো ওকে, কারণ এই মুহূর্তে আপাতত যেগুলো কিনে নিয়েছি পড়ুক, তারপরে আমরা একটু কেনাকাটি করার ইচ্ছা রয়েছে, যার জন্য তো মানে ওই যে বিশাল ফিশালে যাওয়ার ইচ্ছা আছে, তো তখন কিনবো ওই জন্য। তো যাই হোক, ও একটা আরেকটা জিনিস আছে সেটা বলি, ও দাদু আর কি পাঠিয়েছে, এটা কিনে পাঠিয়েছিল মামামের জুতো। জুতোর প্যাকেটটা আমি হারিয়ে ফেলেছি, যার জন্য দেখো এখানে এমনি একটা প্যাকেটে রেখেছি। তো এই হচ্ছে মাম্মামের দেখো নিউ জুতো, তো এটাও দাদু কিনে পাঠিয়েছিল আর জামা কেনার জন্য টাকা দিয়ে দিয়েছে। তো জুতোটা কেমন হয়েছে জানিও, পায়ে পুরো ওর একদম ঠিকঠাক হয়েছে আর খুব ভালো হয়েছে, দেখতেও ভালো লাগছে, ঠিক আছে। মাম্মাম তো খালি কতক্ষণে পরবে সেই অপেক্ষায় রয়েছে। ও আর আরেকটা জিনিস, আমি তো মামামের জন্য তোমরা দেখেছিলে যে ওর জন্য একটা পিস এনেছিলাম, তো সেটা তোমাদেরকে আলাদা করে দেখালাম না। তো এই গেল হচ্ছে আমাদের হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা। এবছর টুকিটাকি টুকিটাকি করে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। আর ভেবেছিলাম বেডশিট কিনবো, তো সেটা আর হয়নি, পরে দেখা যাক কিনবো, কারণ হয়ে ওঠেনি আর বেডশিট কেনা। তো যাই হোক, সবকটা জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হুম, আর এগুলো যখন পরবো অবশ্যই পরে তো সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা জানিও কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস। চলো।